আম্মু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
বাবু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
ভালো আছি।
Good, very good. বাবু, বাংলা 12 মাসের নাম বলেন তো।
কি?
বৈশাখ।
বৈশাখ।
জোরে বলবেন, জোরে বলেন।
বৈশাখ।
হ্যাঁ।
জ্যৈষ্ঠ। আষাঢ়।
জোরে বলেন।
শ্রাবণ।
হ্যাঁ।
ভাদ্র।
হ্যাঁ।
আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাবু পেরেছে। বাবুর হাতে কি আছে? বাবু হাতে কি নিয়ে আছে?
কলম।
কলম নিয়ে আছেন? আচ্ছা আম্মু, বানানা মানে কি গো?
বেদানা।
বানানা মানে? জোরে বলেন।
কলা।
বাবু কলা খায়?
হ্যাঁ।
হ্যাঁ, বাবু বানানা খেতে ভালোবাসে। আব্বু নিয়ে আসবে বাবুর জন্য বানানা, ঠিক আছে?
হ্যাঁ।
আর সালাম দিয়ে দিন জোরে করে। এইদিকে তাকান, আমার দিকে তাকান, আব্বুর দিকে তাকান।
আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ। টাটা বাবাই।
Tata bye bye.
Tata bye bye.
Tata bye bye.